জলাশয় তৈরি করে মাছ চাষের কথা বলেছেন, কিন্তু কোনোটাই সফল হয়নি। সিঙ্গুর কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে শ্মশানে পরিণত হয়েছে। তাই পনেরো বছরে কোনো বড় বিনিয়োগ, বড় ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গে আসেনি। এক এক করে পেট্রোকেমিক্যাল সহ আমাদের নানা বড় বড় গোষ্ঠী পশ্চিমবঙ্গ ছেড়েছে। মোট শিল্প চলে যাওয়ার সংখ্যা ছ হাজার আটশো অষ্টাশিটা এই পনেরো বছরে। আজকে মুখ্যমন্ত্রী ওখানে গেছেন বাড়ি দেবেন বলে। কি বাড়ি? বাংলার বাড়ি। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী এর আগে দু হাজার চোদ্দোর আগে ইন্দিরা আবাস যোজনা ছিল, পঁচিশ হাজার টাকার বাড়ি পাওয়া যেত একটা গ্রাম পঞ্চায়েতে, দুটো তিনটে করে বাড়ি বছরে আসতো। মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে দু হাজার পনেরো সাল থেকে তিনি এক লক্ষ পঁচিশ হাজার টাকা সমতলে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পাহাড়ি এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু করেন এবং শহরে শহরে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাড়ি তৈরি স্কিম প্রধানমন্ত্রী আনেন। প্রধানমন্ত্রী আবাস যোজনাতে গোটা ভারতবর্ষ জুড়ে এখনো পর্যন্ত প্রায় ছ কোটির কাছাকাছি রুরাল বাড়ি তৈরি হয়েছে, যে বাড়িগুলোর এগ্রিমেন্ট ভারত সরকার বা সরকারের সঙ্গে ওই বাড়ির যিনি কর্ত্রী রয়েছেন মহিলা প্রবীণ সদস্যা, তার নামে এগ্রিমেন্ট করতে হয়েছে। এটাই প্রধানমন্ত্রী নারী ক্ষমতায়ন, নারী সশক্তিকরণের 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 তার সবচেয়ে বড় উদাহরণ। এবং তিনি পশ্চিমবঙ্গে বিরোধী সরকার থাকা সত্ত্বেও মোট দু হাজার তেইশ সাল পর্যন্ত মোট তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে। যদি দু হাজার চার থেকে চোদ্দ ইউপিএ এক, ইউপিএ টু, যে সরকারের নয় থেকে বারো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও ছিলেন রেলমন্ত্রী হিসাবে শরিক ছিলেন, সেই সরকার পশ্চিমবঙ্গে চার হাজার ছশো চুয়ান্ন কোটি টাকা দিয়েছে দশ বছরে। আর মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এনডিএ সরকার দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশের একত্রিশে মার্চ পর্যন্ত তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, এবং বাড়ির ইউনিটের সংখ্যা হলো চল্লিশ লক্ষ।
অর্থাৎ এই চল্লিশ লক্ষ ইউনিট প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মাননীয় প্রধানমন্ত্রী তিনি বিরোধী দলের সরকারকে দিয়েছেন, কিন্তু সাধারণ মানুষ পায়নি। তৃণমূলের নেতারা এক একজন পনেরোটা সতেরোটা করে বাড়ি নিয়ে টাকাগুলো তুলে খেয়েছে এবং নিজেদের গরু রাখার গোয়াল ঘর থেকে শুরু করে শৌচালয়, রান্নাঘর, ফিশারির যে চৌকিদারের ঘর, সেসব ঘর দেখে নওদার এক তৃণমূলের প্রধান মহোদয়া, তিনি প্রধান, তৎকালীন প্রধান লাইলা বিবি, তিনি আত্মীয় স্বজন, চাচা জেঠি, কাকা খুড়ি, ভাইপো ভাস্তা মিলে পঁয়ত্রিশটা আবাসের বাড়ি লুট করেছে। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের আসল চিত্র। আজকে মুখ্যমন্ত্রী কুড়ি লক্ষ বাড়িতে ষাট হাজার টাকা করে দিলেও আমি বিরোধী দলনেতা দায়িত্ব নিয়ে বলি, মাত্র এক থেকে দেড় লক্ষ লোকের অ্যাকাউন্টে এই দ্বিতীয় পর্যায়ে অসম্পূর্ণ বাড়ি ষাট হাজার বাড়ি টাকা ঢুকিয়েছেন আর বলেছেন কুড়ি লাখ। আমরা কথা দিতে পারি, পশ্চিমবাংলায় যেভাবে বালি চুরি হচ্ছে, যেভাবে সিমেন্ট রডের দাম বেড়েছে, আমরা এক লক্ষ কুড়ি হাজার টাকা বা ষাট হাজার টাকায় কোনো বাড়ি হয় না। যারা প্রকৃত প্রাপক বিজেপিকে আনুন। প্রধানমন্ত্রী আবাস যোজনার এক লাখ পঁচিশের সাথে সাথে একটা আধুনিক অর্থাৎ দু কামরার বাড়ি, প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারতের শৌচালয়, প্রধানমন্ত্রী সূর্য ঘরের প্রতি বাড়ি আশি হাজার টাকা করে সোলার প্লেট, যেখানে ইলেকট্রিকের ফিস দিতে হয় না, আর প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রকল্প নলে জল, জল জীবন মিশন। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার এপ্রিল মাসে যে সরকার আপনারা আনতে চলেছেন, আমরা সেটা দেব, এই কথা আপনাদের আমরা দিতে পারি। আজকে দু হাজার টাকার বালি পনেরো হাজার টাকা করে বালির দাম তৈরি করা হয়েছে। অবৈধ বালি খননকারী এবং তৃণমূল সিন্ডিকেট, রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে তোলা তোলা মমতা পুলিশ, এদের জয়েন্ট ভেঞ্চারে আজকে বালির দাম, পাথরের দাম, সিমেন্টের দাম, রডের দাম যে জায়গায় গেছে, এই টাকায় আর যাই হোক বাড়ি হয় না। তাই এই মিথ্যাচারের পর্দা ফাঁস করার জন্য চল্লিশ লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি লুট করা তৃণমূল কংগ্রেসের স্বরূপ উন্মোচনের জন্য আমি এই প্রেস বার্তা দিলাম। সাথে সাথে আজকে আবার একটা ঢপবাজি মারা হয়েছে Ghatal মাস্টার প্ল্যানের শিলান্যাস।
আমি দায়িত্ব নিয়ে বলছি, লিডার অফ অপোজিশন খুব দায়িত্ব নিয়ে বলছে, এক ডিসমিল জমি অধিগ্রহণ হয়নি, টেন্ডার হয়নি, এস্টিমেট হয়নি, ওয়ার্ক অর্ডার দেয়নি। শুধুমাত্র ভোটের জন্য আজকে এখানে শিলান্যাস হচ্ছে আর দেববাবু ওখানে গিয়ে তো খিচ মেরি ফটো তুলছে। এটা একেবারে মিথ্যাচার, এর সঙ্গে বাস্তবতা নেই। ঘাটালবাসী এগারোর ভোট, চোদ্দোর ভোট, উনিশের ভোট, চব্বিশের ভোট, নয়ের ভোট বারে বারে এই Ghatal মাস্টার প্ল্যানের স্বপ্ন নিয়ে দিয়েছে। বিজেপিকে আনবেন, প্রধানমন্ত্রীর ইরিগেশন স্কিমে আমরা পঞ্চাশ ভাগ টাকা কেন্দ্র, পঞ্চাশ ভাগ টাকা রাজ্য দিয়ে বিজেপি সরকার তৈরি এক বছরের মধ্যে Ghatal মাস্টার প্ল্যান কার্যকর রূপায়ণ করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি। আজকে এই শিলান্যাস, তার ওয়ার্ক অর্ডার নেই, টেন্ডার নেই, বাজেটারি অ্যালোকেশন নেই, এস্টিমেট নেই, জমি অধিগ্রহণ নেই, এপ্রিলের আগে কাজ হবে না। শুধু মিথ্যাচার এবং নির্বাচনী গিমিকের জন্য এই শিলান্যাস করছেন। ঘাটালে বিজেপির এমএলএ শীতল কপাট অনুরূপ প্রেস কনফারেন্স করছেন, যে প্রেস কনফারেন্স দুর্গাপুরের পবিত্র ভূমি থেকে বিরোধী দলনেতা মিডিয়া ইনচার্জ দেবজিৎ সরকারকে নিয়ে আমরা করছি। সাথে সাথে আজকে মাননীয় আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ তিনি ডিজিটাল ওয়ারিয়ার ক্যাম্পের সূচনা করেছেন, ইতিমধ্যে আপনারা সেটা দেখেছেন। আমি এই বাংলার যারা পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দিতে চান না, যারা চান শিক্ষিত বেকাররা চাকরি পান, যারা চান শিল্প আসুক, বিজেপির স্লোগান হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ, তাদেরকে বলবো বিজেপি ডিজিটাল ওয়ারিয়ার ক্যাম্পে নাম লিখিয়ে আইপ্যাক, তৃণমূল কংগ্রেস, ভ্রষ্টাচারী সরকার, পিসি ভাইপোর জয়েন্ট ভেঞ্চার এর পর্দাফাশ আগামী দিনে বাংলার শিক্ষিত যুবক যুবতীরা বিজেপির ডিজিটাল ওয়ারিয়ার হিসাবে এবং বিশেষ করে সনাতনীদের উপর যে আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে প্রত্যেকটি রাষ্ট্রবাদী সনাতনী আওয়াজ তুলবে। আজকে সকালে শুধু অজিত পাওয়ারজির ঘটনায় মনটা ব্যথিত নয়, বাগনানের কাছে শ্যামপুরে দুটো hindu মন্দিরে দুটো hindu মন্দিরে সেখানে যেটা আমাদের হিন্দুরা গ্রহণ করে না, এমন মাংস তার মালা করে মন্দিরে ঝোলানো হয়েছে, যেটা আমি মুখে উচ্চারণ করতে পারছি না, একজন hindu হিসেবে মুখে উচ্চারণ করতে পারছি না, অপবিত্র করা হয়েছে। তাই এই সনাতনী রাষ্ট্রবাদীদের উপর আক্রমণ এবং বাংলার শিক্ষিত বেকারের কর্মসংস্থানের জন্য ডিজিটাল ওরিয়ারে যুবক যুবতীরা এগিয়ে আসবেন এবং স্বেচ্ছামূলকভাবে এদের মিথ্যাচারের পর্দা ফাঁস করবেন। এটাও আমি আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করব।
শুভেন্দুদা, শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায়, ও দাঁড়ান, মমতা বন্দ্যোপাধ্যায় যখন একুশ দিনের অনশন আন্দোলন করে টাটাদেরকে তাড়িয়েছিলেন, আপনি তখন মঞ্চে ছিলেন,
অজিত পাওয়ারের মৃত্যু নিয়ে অজিত পাওয়ারের
না, আমি ছিলাম না, আমি ছিলাম।
আপনার অনুশোচনা হয়
অনুশোচনা কেন?
শুভেন্দুদা
অনুশোচনা কেন? আমি ছিলাম, ছবি দেখাবেন উত্তর দেব। আমি কলকাতা টিভি কোনটা?
টাটা? আমি ইটিভিতে, ইটিভিতে,
শুভেন্দুদা অজিত পাওয়ারের
আপনি ছবিটা দেখাবেন, তারপরে বলবেন হ্যাঁ আমি ওই পার্টি করতাম। সে তো মমতা ব্যানার্জি নিজেই উঠতে পারছিল না, গোপাল কৃষ্ণ গান্ধীর হাতটা ধরে উঠেছে। গোপাল কৃষ্ণ গান্ধীকে খারাপ লোক? টাটার কারখানা আর কৃষকের মাথায় সিপিএম এর লাঠি মারা দুটো এক জিনিস নয়।
কিন্তু রাজনাথ সিংহ তো মঞ্চে ছিলেন সে সময়।
এসেছিলেন মানবিক কারণে, বিজেপি একটি মানবিক পার্টি। রাজনাথ সিং মহোদয় না এসে শরবত না খাওয়ালে তাহলে ওনার যে, এখন আমরা জেনেছি সবাই ওটা নাটক ছিল, উঠতেই পারছিলেন না, মানবিক কারণে এসেছে। সব মিডিয়া দেখাচ্ছে যে একজন মহিলা নেত্রী, বিরোধী দলনেত্রী, সাংসদ, তিনি বসে আছেন, উঠতে পারছেন না, কেউ তার কাছে যাচ্ছে না। অটলজি কেন এসেছে? আশীর্বাদ করেছে। সেই মমতা ব্যানার্জি তো নেই, তখন তো দিদি ছিলেন, আর আজকে তো পিসি হয়েছে। যেদিন পিসি হয়েছে আমরা ছেড়ে দিয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অজিত পাওয়ারের মৃত্যুতে অজিত পাওয়ারের মৃত্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি এমভিএ তে ফিরে যাচ্ছিলেন বলে তারপরে এরকম ঘটনা কেন ঘটবে?
অত্যন্ত নিম্ন রুচির কথা, নিম্ন রুচির কথা। উনি রাজনীতির বাইরে, নিজের স্বার্থের বাইরে কখনো বেরোতে পারেন না। দুর্ভাগ্যজনক, ইনাকেই আমরা এগারো সালে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছিলাম। লজ্জা, বাংলার গর্ব মমতা নয়, বাংলার লজ্জা নয়। এই ধরনের কথা আজকের দিনে মন্তব্য করার মধ্য দিয়ে উনার সংকীর্ণতা এবং উনি যে রাজনীতির বাইরে নিজের স্বার্থের বাইরে কিছু ভাবেন না, এটাতে প্রমাণিত।
উনি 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 বলছেন
সব এজেন্সি কিনে রেখেছে, তাই সুপ্রিম কোর্ট মনিটর তদন্ত হোক অজিত পাওয়ারের এই মৃত্যুতে,
সুপ্রিম কোর্টে তদন্ত চায়।
কারণ কেউ সুরক্ষিত নয়, কারণ কেউ সুরক্ষিত
দাবি মমতা।
কারণ কোন রাজনৈতিক নেতা সুরক্ষিত নয়।
নয়। সুপ্রিম কোর্টে মনিটর তদন্ত হওয়া উচিত, কারণ অন্যান্য সব।
উনি সুপ্রিম কোর্ট করুন, উনি সুপ্রিম কোর্টে যান। এসব কথার উত্তর মহারাষ্ট্রে প্রতিষ্ঠিত পাওয়ার ফ্যামিলি দিয়ে দেবে, আমাদের এগুলো নিয়ে মন্তব্য করার কোনো দরকার নেই। এই উত্তরগুলো সব দেবেন্দ্র ফডনবিস দিয়ে দেবে, আমাকে উত্তর দেওয়ার দরকার নেই। আর আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা হিসেবে বলছি, আপনার যদি ক্ষমতা থাকে আপনি সুপ্রিম কোর্টে যান। আমি তো আপনাকে নোটিশ করেছিলাম পেন ড্রাইভ দেখানোর জন্য, দেখাতে পারেননি। আমি আলিপুর কোর্টে মামলা করেছি, আপনার সঙ্গে আলিপুর কোর্টে দেখা হবে। সব সময় এই ধরনের কথাবার্তা বলে উনি সকাল থেকে রাত্রি মোদিজির আতঙ্ক, বিজেপির আতঙ্ক, ক্ষমতা চলে যাওয়ার আতঙ্কে ভুগছেন বলে উনি যেখানে যা পাচ্ছেন বলছেন। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি, সংবাদ মাধ্যমের একটা বড় অংশ পশ্চিমবাংলা এই কথাগুলো শোনাচ্ছে, যেটা সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে।
বগটুই কাণ্ডে সিবিআই এর আবেদনে সাড়া দিল আদালত।
কি আবেদন করেছে আমার নোটিশ?
বগটুই কাণ্ড, বগটুই কাণ্ডে
হ্যাঁ, কি আবেদনটা কি করলো? ওটা তো সিবিআই দেখছে,
রামপুরহাট, রামপুরহাট থেকে অন্য হাইকোর্টে স্থানান্তর করার জন্য, রামপুরহাট আদালত, রামপুরহাট থেকে হাইকোর্টে, রামপুরহাট আদালত থেকে হাইকোর্ট।
হাইকোর্ট না অন্য রাজ্য। আমি অর্ডার কপি দেখে বলবো, যদি করে থাকে ঠিক। আমি শুধু বলবো রাজ্যের বাইরে নিয়ে সিবিআই যেমন সতেরোটা পোস্টপোল ভায়োলেন্সের মামলা অন্য রাজ্যে ট্রান্সফার করার জন্য সুপ্রিম কোর্টে গেছে, তেমনি ভাদু আনারুলের ঘটনা সহ বগটুই মামলা পশ্চিমবঙ্গের বাইরে যাতে বিচার হয়, এই আবেদন যদি সুপ্রিম কোর্টে করে তাতে পশ্চিমবঙ্গের লোক খুশি হবে এবং বগটুইর অসহায় নিরীহ মুসলিম মহিলা শিশু কন্যাদের যারা জ্বালিয়েছিল তারা প্রকৃত শাস্তি পাবে।
রাজ্য সরকার তেইশ জন আধিকারিককে নিয়োগ করেছেন আইএএস অফিসার রাজ্যের উন্নয়নের কাজ মনিটর করতে। এমন আধিকারিকও রয়েছেন যারা নির্বাচন কমিশনের কাজ করছে।
ইলেকশন কমিশন গতকালই নির্দেশ দিয়েছে, ইলেকশন কমিশন বুঝে নেবে। আমি ইলেকশন কমিশনের মানে ব্রিফ নিয়ে সাংবাদিক সম্মেলন করছি, প্লিজ টক টু সিও।
না, কিন্তু এইভাবে অফিসারদের নিয়োগ হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় করলেন।
সে উনি হঠাৎ করে অনেক কিছু করেন। একজন স্পেশাল অবজারভারকে উনি আপনার কম গুরুত্বপূর্ণ পোস্টিংও দিয়েছে, একজনকে ট্রেনিং ইনস্টিটিউটেও পাঠিয়েছে। হ্যাঁ, অর্থাৎ উনি এগুলো করেন, সবাই জানেন। ডেজ আর নাম্বার ফাইনাল ভোটার তালিকার পরে যে কোনো দিন নির্বাচন ঘোষণা হবে, নির্বাচন ঘোষণা।
হলে এমসিসি চালু হবে। এমসিসি চালু হলে ভারতীয় জনতা পার্টি দায়িত্বশীল প্রধান বিরোধী দল হিসেবে নির্বাচন বিধি যদি ভঙ্গ হয় নিশ্চয়ইভাবে যেখানে বলার বলবে। কিন্তু এই মুহূর্তে সাধারণ নলেজে আমি বলতে পারি অ্যাজ এ ছোটখাটো ল মেকার এমএলএ হিসেবে যে ইলেকশন কমিশনের বিএলও থেকে শুরু করে ডিও পর্যন্ত, অবজারভার পর্যন্ত তারা SIR প্রক্রিয়ায় যুক্ত। এদেরকে কোনো অ্যাডিশনাল অল্টারেশন করতে গেলে ইলেকশন কমিশনের অনুমতি নিতে হয়। যদি অনুমতি নিয়ে থাকে আলাদা কথা, না নিয়ে থাকে it's a serious violation. এবং ইলেকশন কমিশন অনেকদিন পরে ঘুম ভাঙছে তাদের। বসিরহাট টুর বিডিওকে সাসপেন্ড করার মধ্য দিয়ে ইলেকশন কমিশনের একটু একটু করে ঘুম ভাঙছে বলে আমাদের মনে হচ্ছে। ইলেকশন কমিশনের কাছে বিজেপি কোনো ফেভার চায় না, বিজেপি চায় ফেয়ার, ফেয়ারলি চলুন, নইলে আমরাও দায়িত্বশীল বিরোধী দল হিসেবে আমাদের ডেলিগেশন প্রায় যায়, আমরা যেখানে জানাবো জানাবো। আজকে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ বলেছেন যে মমতা ব্যানার্জির প্রশাসনের উপর নির্ভর করছে ইলেকশন কমিশন, আলাদা কোনো ইনফ্রাস্ট্রাকচার ম্যান পাওয়ার তার নেই। তাই নামের ভুল বা পদবীর ভুল ইত্যাদি করে পাবলিককে হ্যারাসমেন্ট করছে এই তৃণমূল পরিচালিত প্রশাসনের লোকেরা, যাতে চাকরি চুরির কথা লোক ভুলে যায়, অভয়া দুর্গাপুরের তামান্নার কথা লোক ভুলে যায়, যাতে বেকারত্বর কথা ভুলে যায়, যাতে টাটাকে তাড়ানোর কথা ভুলে যায়, সনাতনীদের উপর আক্রমণ মা কালীকে প্রিজন ভ্যানে তোলার কথা যাতে লোক ভুলে যায়, বাংলাদেশের মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের হু করে ঢোকাচ্ছেন, অনুপ্রবেশের সমস্যার কথা মানুষ ভুলে যায়, শিক্ষা স্বাস্থ্যের বেহালের কথা ভুলে যায়। তাই অত্যন্ত কৌশলগতভাবে SIR প্রক্রিয়াতে যাদের নোটিশ পাঠানোর দরকার নেই তাদের নোটিশ পাঠিয়ে ইলেকশন কমিশনের কর্মরত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের একটা অংশ হয়রানি করছে জনগণ।
নীতিন নবীনজি ক্ষমতা নতুন দায়িত্ব পাওয়ার পর প্রথম রাজ্য সফরের জন্য বাংলাকে বেছে নিয়েছেন।
দাদা, হিন্দি হিন্দি মে।
কেন্দ্র কি কোথাও বাড়তি গুরুত্ব দিচ্ছে বাংলা?
বাংলাতে বরাবরই বিজেপি গুরুত্ব দেয়। বিজেপির কাশ্মীর থেকে কন্যাকুমারী, অরুণাচল প্রদেশ থেকে একদম চেন্নাই পর্যন্ত যে কোনো কর্মসূচিতে ফুলের মালা প্রথম দেওয়া হয় একজন বাঙালি, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি।
বলছি শুভেন্দুদা।
বিজেপি পার্টিটাই একজন আদর্শ ধুতি পাঞ্জাবি পরা বাঙালি ভদ্রলোক তৈরি করেছে। অর্থাৎ আলাদা করে পশ্চিমবঙ্গে বিজেপিকে গুরুত্ব দেওয়ার বিষয় নেই। বিজেপি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর পশ্চিম বাংলা সম্পৃক্ত, সমার্থক। তাই এটা নিয়ে আলাদা করে কিছু বলার দরকার নেই।
ধর্মীয় আচার পালন, আমরা এক ছিলাম। উনিশশো পাঁচে বিভক্ত হয়েছে প্রথম। বিহারকে বলা হয় অঙ্গ, উড়িষ্যাকে বলা হয় কলিঙ্গ, আর বাংলাকে বলা হয় বঙ্গ। চব্বিশের ভোটে জয় জগন্নাথ বলে কলিঙ্গ জিতেছে বিজেপি, জয় সীতা মাইয়া কি জয় বলে নীতিনজি বিহার বিজেপিকে জিতিয়েছে। এবারে মোদিজির নেতৃত্বে, নীতিনজির নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গ জয় মা কালী বলে জিতব। অঙ্গ বঙ্গ কলিঙ্গ এই বৃত্ত সম্পূর্ণ হবে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির আত্মা প্রকৃত শান্তি পাবে।
যে
हिंदी में, हिंदी हिंदी में, हिंदी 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 में,
दादा एक दादा हिंदी में वन एक एक दादा वन क्वेश्चन। हाँ दादा,
বাংলার
हिंदी हिंदी।
और डेप्यूटी चीफ मिनिस्टर जो अजीत पवार का जो मौत हुआ है उसको लेकर ममता बनर्जी ने कहा है कि I am shocked, और जो बोल रहे कि विपक्ष के नेता के साथ क्या होगा उसके भविष्य को लेकर क्वेश्चन।
ये स्टेटमेंट घटिया स्टेटमेंट है, निराधार है। ये जो शोक की माहौल चल रहा है, इसकी बीच इस तरीके से टिप्पणी करना, पश्चिम बंगाल जैसे बड़ा राज्य, एजुकेटेड स्टेट का चीफ मिनिस्टर का, ये नेता प्रतिपक्ष के नाते, एक बंगाली होने के नाते, ये शर्म का बात है। Same Mamata Banerjee, same Mamata Banerjee, same Mamata Banerjee.
वो बोल रही है कि सुप्रीम कोर्ट के निगरानी में इसकी जांच होनी चाहिए। हाँ।
उन उनको जाना चाहिए, वो तो दिल्ली जा रहा है, पिटिशन उन्होंने फाइल की। ये बहुत घटिया बात है, जहां सब लोग शोकाकुल है, दिवंगत नेता के प्रति श्रद्धा सुमन अर्पित कर रहा है, एक बड़ा नेता था, कुछ घंटे के अंदर इस तरीके से राजनीति से प्रेरित भाषण टिप्पणी, ये कौन है? घोर निंदा करना चाहिए। बीजेपी को नहीं, पूरा पश्चिम बंगाल, पूरा देश को, सबको एक साथ ममता बनर्जी का इस तरीके से टिप्पणी का घोर निंदा होना चाहिए।
sir, अग्निकांड अग्निकांड जो आनंदपुर में हुआ उसके बारे में क्या बोलेंगे sir?
इसके लिए स्टेट गवर्नमेंट जिम्मेदार है। Chief minister not visited the place, तीन दिन चला गया, chief minister not went to the place. Her fire brigade minister went visited the place after thirty-two hours. Here West Bengal is no government. Chief Minister and her team are working and preparing the next election. They are not performing their duties properly. B J P ने पहले दिन से पीड़ित परिवार का साथ है।
कल नेक्स्ट डे वो नरेंद्रपुर थाना घेराव अभियान होगा और भाजपा की बीस सदस्य का एम एल ए का team under the guidance of the leader of opposition वो विजिट करेगा हम लोग। ये इशू हम लोग छोड़ने वाला नहीं है।